গ্রিল সবই জেনুইন, গাড়ির সাথে অরিজিনাল। কালারটা কিন্তু জেনুইন কালার, একবারে ফ্রেশ। নিয়ে আপনার দুই টাকার কাজও করতে হবে না।
এবং multifunctional push control, A C touch, beige interior.
Beige interior station,
একটা প্রিমিও, যারা প্রিমিও চাচ্ছিলেন এবং ডিমান্ড কিন্তু অনেক বেশি, আসলে অনেকেই খুঁজতেছেন, আমরা দেখছি।
পিছনের লাইটগুলো কিন্তু জেনুইন, পিছনে গ্লাসটা হান্ড্রেড পার্সেন্ট জেনুইন।
আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভাই।
আজকে থাকবে কি একটা জনপ্রিয় গাড়ি,
আজকে জনপ্রিয় গাড়ি প্রিমিও, দুই হাজার দশের মডেল, দুই হাজার তেরো সালের রেজিস্ট্রেশন, একেবারে ফ্রেশ একটা গাড়ি, পনেরোশো সিসি গাড়ি। প্রিমিওর ভিতরে এই গাড়িটা বেশি চাহিদা। এই গাড়িটার লাইটগুলো কিন্তু গ্রিন শেড হেডলাইট অরিজিনাল গাড়ির সাথে, ফগ লাইট, গ্রিল সবই জেনুইন, গাড়ির সাথে অরিজিনাল।
অনেক বেশি চাহিদা
কালারটা কিন্তু জেনুইন কালার এবং কি টায়ার কন্ডিশনে কিন্তু খুব অসাধারণ ফ্রেশ অ্যালোরিং এবং গ্লাস হান্ড্রেড পার্সেন্ট জেনুইন আছে, হিট সেন্সার দেওয়া আছে, টানা বডি, কোনো হিটিং ইস্যু নাই।
এবং গ্লাসগুলো অরিজিনাল, হুম বেজ ইন্টেরিয়র
কন্ডিশন ভিতরে বেজ ইন্টেরিয়র, হ্যাঁ, ফ্লোর কার্পেটিং, সিট কভার লাগানো আছে এবং কি পুশ স্টার্ট, একেবারে ফ্রেশ।
মাশাআল্লাহ,
নিয়ে আপনার দুই টাকার কাজও করতে হবে না।
এবং multifunctional push control, A C touch, beige interior, খুব চমৎকার।
beige interior,
এবং গ্লাস তো প্রত্যেকটা অরিজিনাল দেখতে পাচ্ছি, অরিজিনাল আছে।
প্রত্যেকটা গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থায় আছে, জেনুইন অবস্থায় আছে।
দুই হাজার দশের মডেল এবং তেরোতে রেজিস্ট্রেশন মেবি না ভাইয়া?
তেরোতে রেজিস্ট্রেশন, হ্যাঁ তেরোতে রেজিস্ট্রেশন।
তেরোতে রেজিস্ট্রেশন একটা প্রিমিও। যারা প্রিমিও চাচ্ছিলেন এবং ডিমান্ড কিন্তু অনেক বেশি, আসলে অনেকেই খুঁজতেছেন, আমরা দেখছি।
পিছনের লাইটগুলো কিন্তু জেনুইন, পিছনে গ্লাসটা হান্ড্রেড পার্সেন্ট জেনুইন। আমরা ব্যাকডালাটা খুলে দেখাচ্ছি। ব্যাক ব্যাক ব্যাকডালার ভিতরে সিএনজি করা আছে, হ্যাঁ রিমোটে রিমোটে খোলা যায়।
ব্যাগটা কি রিমোটে কন্ট্রোল হয় নাকি ভাইয়া? খোলা যায়, রাইট।
হ্যাঁ, প্রত্যেকটা জিনিস একেবারে অরিজিনাল অবস্থায় আছে।
এবং এটা কি সিএনজি করা আছে ভাইয়া?
আপনার পিছনে সিএনজি করা আছে, সিক্সটি লিটার সিএনজি করা আছে, একেবারে ফ্রেশ,
সিক্সটি লিটার সিএনজিও কনভার্সন করা আছে। ওকে, এবং পিছনের গ্লাসটাও কিন্তু অরিজিনাল আছে। হ্যাঁ,
হান্ড্রেড পার্সেন্ট জেনুইন অবস্থা আছে। ভিতরের কন্ডিশনটা কিন্তু খুবই চমৎকার, যা আছে একেবারে জেনুইন অবস্থা আছে।
টায়ারের কন্ডিশন সবগুলোই ভালো।
এক্সট্রা গাড়ির ভিতরে কোনো খরচ করতে হবে না, পুশ স্টার্টের গাড়ি।
Push start, push control, A C touch, beige interior, সবকিছু মিলে একটা মানে ফুল রেডি কন্ডিশনে আছে। যারা একটা প্রিমিও চাচ্ছিলেন এই গাড়িটা এসে দেখলে হয়তো আপনাদের পছন্দ হয়ে যাবে।
Engine gear hundred percent original গাড়ির সাথে, সিভিটি গিয়ার গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় আছে। চেসিস মার্সেল একেবারে লাইটগুলো অরিজিনাল আছে, চেসিস মার্সেল একেবারেই ফ্রেশ।
এবং লাইটগুলো অরিজিনাল না ভাইয়া? প্রত্যেক লাইট অরিজিনাল, এবং স্টিকারগুলো আছে, জাপানি স্টিকারগুলো আছে।
হ্যাঁ,
কোনো কাজ বা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই ভাইয়া।
কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
এটা প্রাইস কেমন দিবেন?
এটা প্রাইস দিছিলাম বাইশ লাখ পঞ্চাশ, আসলে আমরা কিছুটা অনার করে দিব। এটা আমাদের আস্কিং প্রাইস। আমাদের শোরুমের ঠিকানা তেজগাঁ সাত রাস্তা, বিজি প্রেস কোয়ার্টারের সামনে, হোটেল হলিডে ইন এবং কি সাত রাস্তার মাঝামাঝি রিয়াজ কার সেন্টার।
শোরুমের লোকেশনটা বলবেন। এই হচ্ছে রিয়াজ কার সেন্টার। আর আসার আগে একটা ফোন দিয়ে আসবেন। আর গুগল ম্যাপসেও যদি রিয়াজ কার সেন্টার লেখেন তাহলে এক্সাক্ট লোকেশন পেয়ে যাবেন। বড় ভাই, আল্লাহ হাফেজ।